প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি নতুন অনলাইন ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো আজকের ক্লাসটিতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে কোন একটি ত্রিভুজের কিভাবে বহির্বৃত্ত অঙ্কন করতে হয়, যেটি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 8.5-এর সম্পাদ্য 11 নম্বরে দেওয়া আছে। সেটি আমি আজকে তোমাদের সামনে কিভাবে সেটি আসলে অঙ্কন করতে হয়, বহির্বৃত্ত কোন একটি ত্রিভুজের মধ্যে কিভাবে বহির্বৃত্ত অঙ্কন করতে হয় সেটি দেখানোর চেষ্টা করব। তো আজকের এই ক্লাসটি শেষে তোমরা দুটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবে। সেই দুটি বিষয় হচ্ছে যে বহির্বৃত্ত কাকে বলে সেটি তোমরা বুঝতে পারবে, শিখতে পারবে, আর কিভাবে বহির্বৃত্ত অঙ্কন করতে হয় সেটাও জানতে পারবে। তো চলো ক্লাসটা শুরু করি। প্রথমেই আমরা দেখব যে বহির্বৃত্ত আসলে কাকে বলে। তো আমরা যদি একটু দেখি, ত্রিভুজের একটি বাহু ও অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শকারী বৃত্তকে বহির্বৃত্ত বলে। আমি যদি আবার একটু তোমাদেরকে বলার চেষ্টা করি, শোনো, ত্রিভুজের একটি বাহু ও অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শকারী বৃত্তকে বহির্বৃত্ত বলা হয়। তো চলো যে আমরা একটা বহির্বৃত্ত অঙ্কন করব। তো দেখো যে এই ত্রিভুজটির মধ্যে আমি বহির্বৃত্ত অঙ্কন করে তোমাদেরকে দেখাবো, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। এটা হচ্ছে ABC একটি ত্রিভুজ, ঠিক আছে? সো এই ত্রিভুজের কি আঁকতে হবে? বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। ভালো করে খেয়াল করে দেখো, ABC একটি যে কোনো ত্রিভুজ, সেটা যে কোনো ধরনের হতে পারে, সেটা তোমাদের ইচ্ছা মতো আঁকবা। এবিকে আমি বাড়ালাম, অর্থাৎ এবিকে ডি পর্যন্ত বর্ধিত করি, নিজের ইচ্ছা মতো করে বাড়ালাম যতটুকু সম্ভব, তোমাদের খাতার মধ্যে যতটুকু সম্ভব। অন্যদিকে দেখো এসিকেও সুবিধা মতো করে আমরা বাড়ালাম, কতটুকু পর্যন্ত বাড়ালাম? এফ পর্যন্ত। তাহলে আমাদের প্রথম বিষয়টা হচ্ছে ABC একটি যে কোনো ত্রিভুজ নিই, 2 নাম্বার ধাপটা হচ্ছে এবিকে ডি পর্যন্ত এবং এসিকে এফ পর্যন্ত কি করি, বর্ধিত করি। এর পরবর্তী যে কাজটি সেটা হচ্ছে বি কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করব, মানে বি কোণকে সমান দুই ভাগে ভাগ করব। তো বি কোণের সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করলাম, যার নাম দিলাম BM। ঠিক একইভাবে সি কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, যার নাম দিলাম CN। BM অর্থাৎ বি কোণের সমদ্বিখণ্ডক BM, C কোণের সমদ্বিখণ্ডক CN পরস্পরকে লাল চিহ্নিত ওই অংশটিতে ছেদ করে সেই অংশটির নাম দিলাম ই। সেই অংশটির নাম দিলাম কি ই। এই যে ই থেকে বিসি বাহুর উপরেই আমরা একটি লম্ব আঁকার চেষ্টা করব। হ্যাঁ, লম্ব আঁকলাম, সেটি মনে করো EH, সেটি মনে করো কি EH। হ্যাঁ, এই যে EH এর সমান করে একটি বৃত্ত অঙ্কন করলাম, এই সেই বৃত্তটি হচ্ছে আমাদের নির্ণীয় বহির্বৃত্ত। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো ভিডিওটি স্টপ করে স্টপ করে তোমরা দেখে নিতে পারো। তো দেখো, আমি তোমাদেরকে একটা কাজ দিচ্ছি যে একটা বহির্বৃত্ত আঁকার জন্য আমি তিনটি পরিমাপ দিয়ে দিলাম। একটা হচ্ছে 5 সেন্টিমিটার, 5.5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার বাহুবিশিষ্ট এক ত্রিভুজ আঁকবা তোমরা, এবং সেই ত্রিভুজের কি আঁকবা, বহির্বৃত্ত আঁকবা। ঠিক আছে। আর একটা কাজ দিচ্ছি যে একটি ত্রিভুজের তিনটি বহির্বৃত্ত অঙ্কন করা যায়, ইহা এঁকে দেখাও। তো এই বিষয়গুলো তোমরা দেখবা। তো ভালো থাকবা সবসময়, আর অবশ্যই ভালো করে পড়ালেখা করবা। ধন্যবাদ সকলকে।